আসসালামু আলাইকুম, কলিং ভিসা Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো সম্প্রতি সময় সবাই জানেন যে প্লান্টেশনের যে আর কি যে ভিসাটা, এটা কর্মী আসার কথা, বাট এখন পর্যন্ত ওরকমভাবে কোনো কর্মী আসে নাই। তো আপনারা বলছেন যদি আসে তাহলে ভাই ভিডিওতে দেখায়। তো আমি চেষ্টা করব যদি আমি আমার আশেপাশে কাউকে যদি আসতে দেখি, সেক্ষেত্রে আমি ট্রাই করব যে ভিডিওতে আনার, তাদের মুখ থেকে শুনতে পারবেন তাদের আসার প্রসেসিংটা কেমন ছিল বা কতদিন সময় লাগছে এই বিষয়ে। তো আজকের ভিডিওতে আমি যেই টপিকস নিয়ে আলোচনা করব, মালয়েশিয়ার হাই কমিশন থেকে, সরি মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে একটা আপডেট আসছে, যে আপডেটটা বন্ধ ছিল প্রায় 31শে মে, 5 তারিখে লাস্ট আপডেট দিছিল, ওইখানে এরপর আর কোনো আপডেট আসে নাই। মেবি রিসেন্টলি এই মান্থে ডিসেম্বরে একটা আপডেট আসছে, বাট এটা নিয়ে একটা ভিডিও করবো, বাট মানে ওরকম ভাবে মনে ছিল না। আর আরেকটা কথা, কাজের কারণে হয়তো অনেককে আমি আপনাদের এই নিয়োগগুলা বা যে তথ্যগুলা পাই ইমিগ্রেশন থেকে, ওইটা আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখাতে পারি না। যদি কারো একান্ত পার্সোনাল দরকার হয়, যদি না সার্চ করে পান অথবা বিশ্বাস না করেন, সেক্ষেত্রে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ডকুমেন্টসটা দেখাতে পারি। তো এটা আপডেট আসছে যে 17 ডিসেম্বরে ব্রুনাই অথবা মালয়েশিয়ার ভিসা আপনার আবেদন শুরু হতে পারে। তো এখানে বোঝা যাচ্ছে যে খুব শীঘ্রই মালয়েশিয়াতে হয়তো কোনো একটা আপডেট আসবে, বাট এই যেই নিয়োগটা বা যে বার্তাটা আসছে সেটা হচ্ছে বিশেষ করে বেশিরভাগই ব্রুনাইয়ের জন্য, বাট এখানে মালয়েশিয়াটা হবে। তো এখন আশা করা যায় যে সকল সেক্টরে যারা অপেক্ষা ছিলেন যে ভাই কবে থেকে সকল সেক্টরে কর্মী আসবে বা কর্মী খুলবে, তো তাদেরকে একটা কথা বলি যে দেখেন বর্তমানে কিন্তু একটা প্লান্টেশনের একটা ঝামেলা চলতেছে প্লান্টেশনের ভিসা নিয়ে। তো এটা যদি এখনো সমাধান না হয়, সেক্ষেত্রে ভাই আপনার অন্যান্য ভিসা যদি খোলে আদার্স, সেক্ষেত্রে কিন্তু আরো ঝামেলা বেশি ফেস হবে। আর বর্তমানে বাংলাদেশে আমি দেখতেছি মানে বেশিরভাগই ঝামেলা হচ্ছে, অন্যান্য কোনো কান্ট্রি থেকে কর্মীরা আসতেছে, তারা ঠিক মতোই আসতেছে, ওইরকম অত টাকাও লাগতেছে না, বাট বাংলাদেশে এখনো দুর্নীতিটা এখনো রয়ে গেছে। এই কারণটা কেন জানি না। তারপরও সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে বিশেষ করে প্রবাসীদেরকে একটু দেখেন, কেননা প্রবাসীদের সাথে অনেক দিন যাবতই এই দুর্নীতি হচ্ছে, আপনার 1000 টাকার ভিসা লাখ টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, আর যাতে এই ভিডিওগুলো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে পৌঁছায়। সেক্ষেত্রে তাদের নজরে যদি আসে, কথাগুলো যদি ভালো লাগে, তাহলে তারা যাতে তাদের আমার এই কথাটা তারা যাতে শুনে কিছু একটা কার্যক্রম করে। আপনারা হয়তো কিছুদিন আগে একটা নিউজ দেখছেন যমুনার, যে Malaysia ESKL এর যে সংস্থানটা আছে পাসপোর্টের, তো ওইটাতে কিন্তু পাসপোর্ট সংক্রান্ত কাজ করে। বাট দেখছেন কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে Malaysia তে পাসপোর্টের জন্য যারা বাঙালিরা গেছিল বা রেনু করার জন্য যারা গেছিল, তো ই পাসপোর্টের জন্য যারা গেছিল তারা ওইখানে সিরিয়ালে অনেককে এই দেশের যে ESKL যে প্রতিষ্ঠান তাদের কর্মচারীরা তাদের গায়ে হাত তুলছে। তো কি কারণে তুলছে সেটা কিন্তু আমরা ভিডিওতে দেখছি। তো এই ভিডিওটা বা এই নিউজটা যমুনা নিউজ যখন ভাইরাল করছে তখন থেকে কিন্তু ESKL এর যে প্রতিষ্ঠানটা ওইটা কিন্তু বর্তমানে পাসপোর্টের সাথে এটা কিন্তু কার্যক্রমটা বন্ধ হয়ে গেছে। তো এটা আমি আপনাদেরকে বললাম এই কারণে, দেখেন সোশ্যাল মিডিয়ার পাওয়ার হচ্ছে এটা হচ্ছে অন্যরকম। ভাইরাল এমন একটা জিনিস যদি কারো নজরে আসে ঊর্ধ্বতন কর্মকর্তার, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা তাড়াতাড়ি হতে পারে। কারণ অনেক সময় তারাও তাদের নানান কাজের জন্য কিন্তু দেখা গেছে আপনাদের সাথে যে দুর্নীতিটা হয় সেটা কিন্তু জানতে পারে না। যদি আমি আপনাদেরকে বলি, যারা Malaysia তে আসবেন প্লান্টেশন হোক বা যে কোনো আদার্স ভিসা হোক, যদি কেউ কোনো বিপদে পড়েন, দালালের কোনো প্রতারণায় পড়েন, সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই কাইন্ডলি যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনার ওইখানে গিয়ে আপনার মুখের কথাগুলো যাতে আমি আমার অডিয়েন্সদের যারা পরবর্তীতে Malaysia আসবে তাদেরকে সাবধান করে দিতে পারি। তো এই ছিল আমার আজকের মতো বরাবরের মতো ভিডিও। ইমিগ্রেশন থেকে ওইরকম কোনো আপডেট আসে নাই, বাট ছোট্ট একটা আপডেট ছিল, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আর যারা বলতেছিলেন যে ভাই প্লান্টেশনের ভিসাটা কবে থেকে কর্মী আসা শুরু করে, বাট ভাই কবে থেকে আসা শুরু করবে সেটা তো বলতে পারতেছি না, কিন্তু আশা করা যায় 15 ডিসেম্বরের পর থেকে ভিসা আসার সম্ভাবনা আছে। আমি কিছু ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে দেখছি, যারা Malaysia র এই যে প্লান্টেশন ভিসা নিয়ে কাজ করতেছে তাদের সাথে কথাবার্তা বলছি। তো ভিডিও এখানে শেষ করব। তো আপনাদের কোন ধরনের ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।